নমস্কার, natun disharir rannaghar সবাইকে স্বাগত। আমি সুমনা। আজকে আমি নিরামিষ ডুমুরের ডালনার রেসিপি এনেছি। খুবই সাধারণভাবে আজকে এই রেসিপিটা বানাবো, কিন্তু খেতে অসাধারণ হয়। হ্যাঁ, আর কিছু কিছু ছোট ছোট টিপস জানিয়ে দেব যাতে আপনাদের এই রান্নাটা করতে ভীষণ সুবিধা হয়। অনেকে ডুমুর কিন্তু কাটতে জানে না। খুবই সাধারণভাবে ডুমুর কিন্তু কেটে নেওয়া যায়। যদি খুব কচি হয় ডুমুরটা তাহলে দানা ছাড়ানোর খুব একটা প্রয়োজন হয় না। আর এই দানাগুলো শুদ্ধ যদি কাটা যায় তো সেই দানাটা কিভাবে পরিষ্কার করে নেওয়া যায় সেটাও কিন্তু আমি রান্না করতে করতে টিপস জানিয়ে দেব, যাতে ডুমুরটা খুবই সুন্দরভাবে তাড়াতাড়ি কেটেও নেওয়া যায় আর দানাটা কিন্তু মুখেও না লাগে। আর যদি ডুমুরগুলো একটু সাইজে বড় হয় তখন কিন্তু ডুমুরের সাইডের থেকে বাকুলগুলো নিয়ে নিতে হবে আর ভিতরের দানার অংশটা ফেলে দিতে হবে। ডুমুর সিদ্ধ বসানোর আগে ভালো করে কিন্তু হলুদ আর লবণ জলে দু তিনবার কষলিয়ে কষলিয়ে কষ যেটা আছে সেটা কিন্তু ফেলে দিতে হবে। এরপরে ডুমুর আর আলু একসাথে সিদ্ধ করে নেব অল্প একটু হলুদ আর লবণ দিয়ে। মোটামুটি দশ মিনিট মতো সিদ্ধ করব। আমার সিদ্ধ করা হয়ে গেছে আর জলটাও শুকিয়ে এসছে আর ঠান্ডা হয়ে গেছে। আমি এরপরে এটা ঝুড়ির মধ্যে কিন্তু ঢেলে নেব, যাতে ডুমুরের যে কষ যে জলটা আছে সেটা কিন্তু বাদ হয়ে যায়। এরপরে আলুগুলো আমি একটা পাত্রে তুলে নেব আর যে ডুমুরটা আছে সেটা কিন্তু ভালো করে ঝুড়ির গায়ে ভালো করে ঘষে নিতে হবে, যাতে যে এক্সট্রা যে দানাগুলো আছে সেটা কিন্তু বেরিয়ে যায়। তো অবশ্যই এই স্টেপটা কিন্তু ফলো করবেন, তাতে ডুমুরটা খেতেও কিন্তু ভালো লাগে আর খুব ভালোভাবে কিন্তু ডুমুরটা পরিষ্কার হয়ে যায়। দেখতেই পাচ্ছেন ডুমুরটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এরপরে আমি কড়াইতে দিয়ে নেব পরিমাণ মতো তেল, দিয়ে আমি বড়ি কিন্তু ভেজে নেব। এখানে একটা ছোট্ট টিপস দিয়ে দিই, বড়ি একদম গরম তেলের মধ্যে দিলে বড়ি সঙ্গে সঙ্গে পুড়ে যায়। তাই বড়ি যখন দেবেন তেলে, তেল যেন ঠান্ডা থাকে, খুব বেশি যেন গরম না থাকে। এরপরে আমি ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম জিরে আর তার সাথে দিয়ে দিলাম আলু। আলু আর জিরেটা মোটামুটি দু থেকে তিন মিনিট মতো ভালো করে ভেজে নিয়ে আমি তেল থেকে তুলে নেব।
এরপর ওই তেলে দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কুচানো টমেটো একসাথে ফোড়ন দিয়ে এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা, দেব আদা বাটা। এরপর দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। আদা কিন্তু খুব বেশি কষালে তিতো হয়ে যায়, তাই মোটামুটি দু মিনিট মতো পরেই দিয়ে দেব আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা ডুমুর। ডুমুরটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ, এক চামচ লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই নিরামিষ ডুমুরের ডালনা খেতে কিন্তু দারুণ হয়। যারা নিরামিষ খুব ভালো রান্না করে তাদের কাছ থেকে এই রেসিপিটা আমি শিখেছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব আলু ভেজে রাখা। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব বাদবাকি যে মশলা। আমি দেব এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। সমস্ত মশলার সাথে ডুমুর আর আলুটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। ডুমুরের ডালনা খুব বেশি কিন্তু গ্রেভি হয় না, তাই সেই অনুযায়ী জল দেবেন। এরপরে দিয়ে দিলাম এক চামচ লবণ আর দিয়ে দেবো আমি দু চামচ চিনি। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোই লাগে। আপনারা যদি মিষ্টি পছন্দ না করেন তাহলে অল্প দিলেও চলবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, কারণ কালারটা কিন্তু ভালো আসা চাই, তা না হলে খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তারপরে আমি একটু খুন্তির আগা দিয়ে দু তিনটে আলু একটু গেলে দেব, যাতে তরকারিটা খুব ভালো গামাখা গামাখা হয়। প্রায় নামানোর পাঁচ ছ মিনিট আগে আমি এর মধ্যে দিয়ে দেবো পিটুলি। পিটুলি মানে হচ্ছে আমি এখানে অল্প একটু ময়দা নিয়ে ছড়িয়ে দেব, যাতে এই ডুমুরের তরকারিটা একটু গামাখা গামাখা হয়। আর দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা। আর নামানোর আগে সব শেষে দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এর মধ্যে দিয়ে দেব ঘি। আমি সমস্ত মশলা কিন্তু খুব অল্প পরিমাণে দিয়েছি, কারণ খুব বেশি মশলা নিরামিষ তরকারিতে কিন্তু ভালো লাগে না। এরপরে আমি ঢাকা দিয়ে দেব আর গরম গরম আমি একটা পাত্রে সার্ভ করে দেখাচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে, আর এটি খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা বাড়িতে এভাবে ডুমুরের ডালনা করে খাবেন, দেখবেন এর টেস্ট আপনারা ভুলবেন না।
যারা ডুমুর পছন্দ করে এই রেসিপি দেখলে আশা করি তাদের ভালো লাগবে এবং বাড়িতে একবার অন্তত এইভাবে অবশ্যই চেষ্টা করবেন। যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ জানাই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আবার আমি যখন নতুন ভিডিও দেব সবার আগে দেখতে পাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।